আগে তো ফ্যামিলি বলতো যে হ্যালো বেটা পড়াই কেসা যা রहा है, आप बोलते बेटा মার্কেট কেসা যা রहा है, ঠিক আছে। তো একটা মেয়ের বাবা অফার করেছে আমাকে চার পাঁচজন, মেয়ে এখনো পর্যন্ত করেনি প্রতি মাসে।
তো দেখুন রাহানি বসে আছে, সবাই বসে আছে, আমার অবিনাশ বাবু মাঝে ছবি তুলতে আসছে। পুরুলিয়া জেলার অন্তর্গত কেন্দা থানার চান্দাড়া গ্রামের বাসিন্দা অবিনাশ মাহাতো।
কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, হ্যাঁ চলে যাচ্ছে, ভালো আছি।
চলো, আজ এই লাইনে আসা হলো কিভাবে?
দেখুন, মানে মানুষের একটা চিন্তা ধারণা থাকে যে সবাই এখন টাকাটাকে ইম্পর্ট্যান্ট দেয়, ঠিক আছে।
হ্যাঁ আবে একদম,
ধরুন আপনি ইউটিউবে এসছেন, ঠিক আছে, মানুষের কাছে ভালো ভালো ফিডব্যাক শেয়ার করছেন, ঠিক আছে।
হ্যাঁ হুম
অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু পয়সা কামানোর জন্য ইউটিউবে আসছে, অনেক নিজের বিজনেস প্রমোশন করার জন্য আসছে, ঠিক আছে।
একদম
তো এই লাইনে আসার উদ্দেশ্য আমার একদমই ছিল না। বাকি যেরকম সবাই থাকে যে আমি পড়াশোনা করেছি, আমি টিচার হব, আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে। তো আমাদের যে ফ্যামিলি কন্ডিশন থাকে একটা গ্রামের ছেলের, আমরা ওই স্বপ্নটাও দেখতে মানে ওটা স্বপ্ন স্বপ্নই থেকে যায় যে আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব, ঠিক কিনা। হ্যাঁ, আমি এটাই দেখেছিলাম যে বাকিরা যেরকম গ্র্যাজুয়েশন করছে, যারা মাধ্যমিক দিচ্ছে, এইচএস দিচ্ছে, তাদের মতনই পড়াশোনা করব। পড়াশোনা তো অতটা ঠিক ছিলাম না, অ্যাভারেজ ছিলাম। যে আমরা যখন ছোটো ছিলাম, লাক্স সাবানের অ্যাড আসছে, লাইফ বয় সাবানের অ্যাড আসছে, ঠিক আছে, যে কোনো হয়তো কোলগেটের অ্যাড আসছে, যে এখন এই সবের অ্যাডগুলো আসে, এখন আসছে যে মানুষ কিভাবে রোজগার করবে অনলাইন থেকে।
না
এই যে যেমন আমি যে ফিল্ডে আছি ড্রিম ইলেভেন, এটাকে অল ওভারটা একটা একটা ফ্যান্টাসি ফিল্ড বলা হয়, এর মাই সার্কেল ইলেভেন চলছে, ড্রিম ইলেভেন চলছে, আরও অনেক টাইপের চলছে। তো আমার মেন যে প্রফেশনটা হচ্ছে যে একটা মানুষ হয়তো ক্রিকেটকে ভালোবাসে, ও অ্যাড দেখলো এটার, ও এখানে এসে টিম বানাতে চাইছে, ও ভালোভাবে কীভাবে টিমটা বানাবে, ঠিক আছে।
হ্যাঁ
ও তো সবাই তো টিম বানাতে পারে, কিন্তু ওটা ভালোভাবে টিম কীভাবে বানাবে সেটার অ্যাডভাইসটা মূলত আমি প্রোভাইড করি।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রিম ইলেভেন বলুন, ভিশন ইলেভেন বলুন, এখনো পর্যন্ত মোট কীরকম টাকা রোজগার করেছেন?
হ্যাঁ, রোজগার দেখুন অ্যাকচুয়ালি যারা খেলে, ঠিক আছে, ড্রিম ইলেভেন, ভিশন ইলেভেন, তারা এটাই জানে যে এখানে কোনো ফিক্সড আর্নিং থাকে না, ঠিক আছে।
হুম আচ্ছা,
মোটামুটি ধরে নিন এটা মানে অনেক এন্টারটেনমেন্ট পারপাস খেলছে। এই যে ধরুন এখন আইপিএল চলছে, তো এই আইপিএল আপনি বলুন আপনি কোন টিমকে সাপোর্ট করবেন?
হ্যাঁ
প্রতিটা টিমেই কোনো না কোনো কোনো বিরাট কোহলি রয়েছে, কোনো রোহিত শর্মা রয়েছে, ঠিক আছে। যদি ইন্ডিয়ার সাথে কোনো ম্যাচ থাকে তাহলে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করি, কিন্তু আইপিএল আমরা এন্টারটেনমেন্টলি, তো সেখানে আমরা একটা নিজের মতন করে টিম বানাই, ঠিক আছে।
একদম।
এবার আমি নিজের মতন করে টিম বানাই, তাহলে আমি আমার টিমটাকে সাপোর্ট করবো, তাহলে একটা আমার এন্টারটেনমেন্ট বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো আর্নিংয়ের কথা যদি বলি যে যারা মানে এখানে প্রফিট নেওয়ার জন্য খেলছে, ঠিক আছে, তারা যদি মানে তাদের মতন করে খেলে একটা, হ্যাঁ
পড়াশোনা করার পর বা সবাই কেউ বলে মাস্টারি করব, কেউ বলে জব করবো, কেউ বলে এই করবো ওই করবো, বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ
এবং যে বাবা তার মেয়েকে বিয়ে দেবে সেই বাবাও বলবে যে জামাইয়ের একটা পার্মানেন্ট নকরি আছে না নাই, ঠিক আছে?
একদম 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 কিছু কিছু আছে কি নাই?
এখন এখনো বিয়ে হয়নি নাকি?
না না না, এখন বিয়ে করা হয়নি না। এই কোশ্চেনগুলো আসে, বাড়ির লোকও বলে।
তো হ্যাঁ, আজকের ডেটে তুমি এজ এ এস্টাবলিশড, কিন্তু যখন একটা কোনো মেয়ে বাবা তোমাকে দেখতে আসবে, তোমাকে যদি জিজ্ঞাসা করে যে তুমি কি করো, তুমি ড্রিম ইলেভেনে টাকা লাগাই, তো ফ্যামিলি আর রিলেটিভস এই বিষয়ে কি মতামত দেয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ হ্যাঁ, হুম। মানে এটা যখন আমি প্রথমত এই ফিল্ডে আসি মোটামুটি দু হাজার ষোলো লাস্ট জুলাই মাসগুলোতে, মোটামুটি হয়ে গেল হিসাব মতো সাড়ে সাত থেকে আট বছর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই সময় যখন আমি এই ড্রিম ইলেভেন এসব খেলতাম, তখন কী হইতো যে বাবা ফোনটা নিয়ে নিত, এই পড়াশোনা কর, তোর এটা এই ফোন ইয়ার সময়।
হ্যাঁ,
এখন যে তোমার অডিয়েন্স আছে তারা হয়তো এই জিনিসটা এখন ফেস করছে ফ্যামিলির কাছে যে এই ফোনটা তুই কী করছিস, বলে কি না?
রাইট, হুম,
আপনার ছেলে যদি থাকে তো আপনি এটাই বলবেন, ঠিক আছে।
একদম,
তো যে ফোনটা কী করছিস, ফোনটা দেয় আমাকে।
হুম,
তো এই সিনগুলো হয়েছে, বাস্কার মধ্যে ঢুকাই রেখে দিত ফোন। কিন্তু আমার একটা জিনিস ছিল যে আমি ওই গেমটা খেলবো, নেশা যেটা, যেমন পাবজি খেলছে লোক, এই খেলছে, কিন্তু আমার কি ছিল যে না আমি এখান থেকে কেন খেলবো, কারণ এখান থেকে পয়সা উপার্জন করা যায়।
আচ্ছা,
পাবজি খেলে আজকে পর্যন্ত আমি জানি নাই যে কেউ মানে পয়সা উপার্জন করেছে, ঠিক আছে, হয়তো টাইম স্পেন্ড হচ্ছে প্রচুর, ওটাও একটা এডিকশান। তো এইভাবে ধীরে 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 চলতে থাকে, চলতে থাকার পরে আমি ফ্যামিলির তারপরে সাপোর্ট পাই। আগে তো ফ্যামিলি বলতো যে হ্যালো বেটা পড়াই কেসা যা রা হ্যায়, আব বলতে বেটা মার্কেট কেসা যা রা হ্যায়, ঠিক আছে। তো একটা কি জিনিস না, পয়সাতে সমস্ত কিছু চেঞ্জ করে দেয়, মানুষের দিমাগও চেঞ্জ করে দেয়।
একদম
এখন পয়সা ছাড়া কিছু চলছে না, এটা তুমিও বুঝতে পারছো, ঠিক আছে। এখন ফুল ফ্যামিলি সাপোর্ট আছে, রিশ্তেদার যতগুলো আছে, আত্মীয় স্বজন সবারই সাপোর্ট আছে।
একদম একদম। তোমার বন্ধু বান্ধব এই ব্যাপারটা কিরকম চোখে দেখছে?
বন্ধু বান্ধব দেখো, বন্ধু বান্ধব বলতে আমার লাইফে যদি বলা হয়, প্রথমত যখন আমি এই অ্যাপ্লিকেশনটার ব্যাপারে জানি, মহাবীর মাহাতো বলে আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, ইনস্টল করে আর আনইনস্টল মারিয়ে দিয়েছে, মানে ওই যে একশো টাকা পাওয়ার জন্যে।
হুম, আচ্ছা
তো এবার সেই রেজিস্টার হয়ে গেল নাম্বার, মোবাইল ইয়ার আসতে হয়ে গেলো, এইখান থেকে আমার শুরু। এবার আমার একটা মুকেশ গোরাই করে বন্ধু আছে, এবার আমি তো ওই গেমটা শিখে ফেললাম যেটা এই এই করে খেলে, কারণ আমি মুকেশ গোরাইয়ের পয়সা নাই, গেম শিখলে কি পয়সা তো লাগাইতে হবে আমাকে, ইনভেস্টমেন্ট করতে হবে, তখন আমি একটা আর্নিং পাবো।
আচ্ছা, অবশ্যই।
মুকেশ গোরাইয়ের কাছে যাইতাম আমি, ও মেসে থাকতো পুরুলিয়াতেই, আমি বললাম ভাই দুশো টাকা দিবি, ও মেসের কাছ থেকে কালেকশন করে আমাকে পয়সা দিতে হবে। এইভাবে আমার শুরু জার্নিটা, ধীরে ধীরে এইভাবে যেভাবে হয়।
সেই মুকেশ বাবু এখন কোথায়?
মুকেশ বাবু এখন বিয়ে শাদি করে বিন্দাস সংসার করছে।
আচ্ছা ঠিক আছে, আশা রাখবো আমরা অন কল মুকেশ বাবুর সঙ্গে কথা বলবো।
মুকেশ বাবুর সাথে না, অবশ্যই অবশ্যই ও আমার ফোন এক চান্সে রিসিভ করবে, এটা আমি আপনাকে কনফার্ম বলছি।
হ্যাঁ, অন কল ঠিক আছে, আমরা অন কল মুকেশ বাবুর সঙ্গে কথা বলবো এবং আপনার পরিচয় হবে যে আমি ড্রিম ইলেভেন খেলে ডুবে গেছি, পয়সাপাতি নাই, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ও ওই জিনিসটা বিশ্বাস করবে কিনা জানি নাই।
যাই হোক, আমরা কিন্তু এটাই করবো যে ড্রিম ইলেভেন খেলে ডুবে গেছি, পয়সাপাতি নেই, যা ইনভেস্টমেন্ট ছিল সব ডুবে গেছে, আমাকে এখন আর্জেন্টলি কিছু টাকা পাঠাও।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা দেখি, মানে আপনি বলতে চাইছেন যে আগেও আমাকে যেভাবে হেল্প করেছে এখন করবে কি নাই, এটাই তো?
রাইট, হ্যাঁ
লাউড দিব কি?
একদম অবশ্যই, না হলে আমার তো লাইফটা।
ঠিক আছে। আরে হ্যালো, একটা প্রবলেমে ফাঁসে গেছি ভাই।
হ্যালো, কি প্রবলেম?
কি আর প্রবলেম তুই তো জানিস, এই মানে পয়সার দরকার ছিল, পয়সার দরকার ছিল রে।
তুই বিজনেস করবি নাকি? তোর পয়সা, আমি ভাবলাম তুই বিয়ে করার জন্য প্রবলেম চাইছিস।
এরে মানে কি বলবো, অনেক টাকা লস হয়ে গেছে বুঝলি তো।
আচ্ছা
ব্যাপারটা ওইটাই হয়েছে যে তুই তো হেল্প করেছি আমার শুরুর থেকেই, তো তোর বিজনেস টিজনেস যদি ভালো চলছে তো কিছু টাকা দেন আমার।
আচ্ছা, তোর যদি দরকার হচ্ছে কোনো মেয়ের যদি হেল্প লাগে তো আমাকে বল।
আমি তোকে ওই জন্য ফোন করেছি কি বল, আমার আর্জেন্ট থেকে এক জায়গায় পেমেন্ট করতে হবে, বেশি না পনেরো হাজার টাকা দরকার, ওইটা তো দে, পনেরো হাজার টাকা একজনকে পেমেন্ট করতে হবে। এখন আমি ওই ভরসায় বসিয়ে আছে, লোকটা বসিয়ে আছে, তো মানে দিতে হবে কার কেন পনেরো হাজার টাকা।
তুই চঙ্গাল আজ পর্যন্ত জীবনও খুঁজেছি
তো তোর বউয়ের সোনা দানা নাই, তুমি বল না সত্যি করে নতুন নতুন বিয়া করলিস
সোনা সব আছে বুঝলি।
তো কাউকে দিয়ে দাও, বিকে হলো আমাকে দে মারি, ওরকম করিস না।
আমাদের মুকেশ বাবু তো না দিবারই চাষ, সোনা গয়না কথা বললে বর বউ যদি শুনে ব্যাপারটা, যদি কিংবা ঘরে ছিল, তাহলে মনে হচ্ছে ঘরে তো একটু তুমুল ঝামেলা হতে পারে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা এবার ওয়াদার হবে আমার তো দেখি। আমার পুরো engineer, B Tech engineer, হুম হুম Civil engineer.
B Tech engineer করছো, আচ্ছা।
হ্যাঁ,
সেই টাইমে কোনো love life, love affair
সেই সময়টাই কোনো ছিল না, ওই যা হয়েছে ওই স্কুল লাইফে হয়ে গেছে।
স্কুল লাইফে, মানে I mean টেনের আগে?
স্কুল লাইফে ওই হ্যাঁ টেন ইলেভেনের মাঝখানটায়, টেনের এই একটা হয় না টেস্ট এক্সাম, ওই টেস্ট এক্সামের সময় শুরু, আর ইলেভেনের যখন এইচএসে উঠি, রিলেটিভসরা আগে এটাকে নেগেটিভ নিত, কারণ আমি যে সময় আসি সে সময় ড্রিম ইলেভেনটা মানে মানুষ ইন্টারনেট ব্যাপারটাকেই জানতো না দু হাজার ষোলোতে, ঠিক আছে।
আচ্ছা,
একটা যদি ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে হবে, কি বললো না যে ইট ঢুকায় নিয়ে আসবি, এক পালা অর্ডার করিস না ফোন টোন, আমরাই বলতাম আগে। তো সেই সময়ের মানে যে মানুষের মেন্টালিটি ছিল, এখন অনেক ডেভেলপ হয়েছে। তো সেই সময় আমাকেও শুনতে হয়েছে দুই থেকে তিন সাল, এটা ওটা হে হয়তো ছেলে কী করছে, হাই করছে, ফোন খোঁচাখুচি করে ফোন নিয়েই পড়ে থাকে, হেই হইলো চশমা পড়ে গেল ফোন দেখে দেখে, ঠিক আছে, বহুত কিছু বলেছে, কিন্তু এখন নো প্রবলেম। তেরো থেকে চোদ্দো জন হয়ে গেল।
আচ্ছা, আমি একটু ভিতরে যাচ্ছি, এটা বিজনেসটা করো কিভাবে একটু জানতে চাইছি সবাই।
হুম, এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা, আমারও ইউটিউবের চ্যানেল আছে, স্মার্ট ফ্যান্টাসি নামেই আছে।
হুম হুম
তো সেখানে আমরা কি করি যে এক আপনি ধরুন একটা ফ্যান্টাসি ইউজার, মানে আপনি হয়তো ড্রিম ইলেভেন খেলেন, আপনার যে অডিয়েন্স ভিডিও দেখছে তারাও হয়তো যারা খেলে তারা জিনিসটা বুঝে গেছে যে ড্রিম ইলেভেনটা কী জিনিস, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ,
তো ওখানে টিম বানাতে হয় নিজের মতন করে, সেই টিমটার একটা পয়েন্ট কালেকশন হয়, সেই টিমটার থেকে র্যাঙ্ক আসে, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনি ভাবছেন বিরাট কোহলিকে আমি আজ নিব, ঠিক আছে, রোহিত শর্মাকে নিব নাই, তো একজনকে নিব আরেকজনকে নিব নাই, এটার পিছনে আপনার কি লজিক আছে?
হুম আচ্ছা,
আপনি হয়তো বিরাট কোহলিকে পছন্দ করেন বলে বিরাট কোহলিকে নিলেন, রোহিত শর্মাকে আপনার ভালো লাগে বলে রোহিত শর্মাকে নিলেন নাই।
হুম
তো এই যে অ্যাকচুয়াল ওয়ার যে কারণটা কি সেইটা আমরা মানে ডেসক্রাইব করে বলি যে দেখো বিরাট কোহলি এখানে এই গ্রাউন্ডটাতে এরকম খেলেছে, চেন্নাইয়ের সাথে যদি ম্যাচ হয় চেন্নাইয়ের সাথেও কীরকম খেলেছে, ওই বোলার্সগুলোর সাথে বিরাট কোহলি কীরকম খেলেছে, যদি হ্যাঁ দেখি যে ভালো রকম কিছু রেকর্ড আছে তাহলে আমরা বিরাট কোহলিকে নিব, রোহিত শর্মার ভালো কিছু রেকর্ড নাই বলে আমরা নিব নাই, বাস।
আচ্ছা, আচ্ছা
তো সেই জিনিসটা যদি আমরা প্রেজেন্ট করে দিই তাহলে মানুষের সুবিধা হয় একটা টিমকে বানানোর, ভালোভাবে সে আরও টিমটাকে বানাতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো আমরা পয়সা নিই না এটার জন্যে, না এমন নয় যে আমি জিনিসগুলো ওদেরকে দিচ্ছি, ঠিক আছে, অ্যাডভাইস দিচ্ছি, মানে ওর কাছ থেকে।
তাই নাকি? তো এই যে টিম বানানোর ব্যাপারটা, এই টিম শেয়ার করো কিভাবে মানুষের কাছে?
হুম স্যার দেখুন, মানে ইউটিউবে আসে তো আমি তো সবসময় শেয়ার করতে পারবো না, তো এটা আমাদের টেলিগ্রাম একটা আমরা চ্যানেল বানিয়ে রেখেছি, ওটার নামও স্মার্ট ফ্যান্টাসি রাখা হয়েছে।
হ্যাঁ,
সেখানে কি হয় যে টেলিগ্রাম চ্যানেল মানে ওই যে হোয়াটসঅ্যাপ যেরকম গ্রুপ থাকে, ওখানে তুমি যা পোস্ট করবে মানুষ ইনস্ট্যান্ট দেখতে পাবে, আমিও সঙ্গে সঙ্গে সেটা পোস্ট করলেও সঙ্গে সঙ্গে মানুষের কাছে পৌঁছাবে। তো যখন লাইন আপ আউট হয়ে যায়, টস হয়ে যায়, তার দশ মিনিট পরে আমরা ওইখানে টিমটা ফটো স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দিই যে আমি আজকে টিমে এই প্লেয়ারগুলোকে রাখিয়েছি।
আচ্ছা
এবার ওইটা দেখে মানুষ ওইটাকেও কপি করতে পারে বা ওইটা থেকে একটা আধা প্লেয়ারকেও নিজের মতন চেঞ্জও করতে পারে, বাস।
আচ্ছা, তো সেখানে তুমি কতটা সাকসেস?
সেখানে সাকসেস মোটামুটি ধরে নিন যে আমি যদি দশটা ম্যাচ যদি আমি আমার কথা বলি, ঠিক আছে, ধরে নিন আমি দশটা ম্যাচ নিজে খেলছি আর সেম টিম কেউ কপি করছে, তাহলে মোটামুটি ধরে নিন যে ছটা ম্যাচ তো আমি উইন করাবই, আর আটটা তক চলে যায়, নটা দশটা দশটা হয়ে যেতে পারে।
হুম হুম, তাহলে আমাকে একটু ফোন করে একটু যদি সেটা আমি জানিয়ে দাও।
একদম একদম ফোন করার কোনো দরকার নাই।
হ্যাঁ, তাহলে আমিও।
দেখুন ফোন করাটার মানে আপনিও সময় পাবেন নাই, তার থেকে টেলিগ্রাম চ্যানেল আপনি জয়েন করে রাখবেন, যখন খুশি ওখানে আপনি দেখে নিতে পারেন।
হ্যাঁ, তো বলছি লাভের থেকে লসই বেশি হবে না তো?
লাভ লোকসান দুটাই হবে। এবারে আমাদের যারা খেলছে, ধরুন আপনি কি করবেন, ধরুন আপনি একটা ম্যাচ খেললেন, পাঁচশো টাকা লাগাইছে, যদি হারে যান তাহলে আপনি সেকেন্ড ম্যাচটাতে কত ইনভেস্টমেন্ট করবেন আপনি বলুন?
হুম, হ্যাঁ, আচ্ছা, দুশো দুশো টাকা।
দুশো টাকা। তো এই জিনিসটাই সবাই করে। ধরুন আপনি ফার্স্ট ম্যাচে পাঁচশো টাকা লাগাই দিয়েছেন, পাঁচশো টাকা হেরে গেছেন, ঠিক আছে, এবার পরের ম্যাচটাই তুমি দুশো লাগাইছো, তুমি জিতে গেল, তাহলে তুমি ডবল পাইলে চারশো পালে, ঠিক আছে, কি ছশো পাইলে, তাহলে তোমার কি হলো, আগের পাঁচশোটা তোমার কভারেই হইল না।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তাহলে আমরা কি করি, আমি যদি পাঁচশো টাকা লাগাইলি হারিয়ে গেলি, তাহলে পরেরটা আমি এক হাজার টাকা দিব লাগাই, তাহলে এক হাজারটা আমার দু হাজার টাকা হয়ে গেল, জিতে গেলে। আর আগের পাঁচশো আমার লস হয়েছে, আর এটা এক হাজার লাগাইছি, তাহলে পনেরোশো ইনভেস্টমেন্ট, আমি দু হাজার টাকা পাই গেলি, পাঁচশো টাকা প্রফিট হয়ে গেলে। কিন্তু বাকি লোকে এটাই কি করে, যেটা আপনি ভাবছেন সেটা আমরাও আগে এটা করে আসছি, ইস তাহলে পাঁচশো আমার লস হয়ে গেল, আমি ডরাই যাই, মানে মানুষ ডরাই যায়, ভয় পাই গেল যে এই শালা পরেরটা লাগাবো, এটাও যদি হেরে যাই। আমরা হেরে গেলে ডবল করে দিই, হেরে গেলে ডবল করে দিই, পাঁচটার মধ্যে একটা জিতলে তো ওই ডবলের যাই তো উসুল, এইভাবে খেলে হাজার টাকা বাস চার হাজার টাকা।
আচ্ছা, মানে পাঁচশো টাকা হারলে হাজার টাকা, হাজার টাকা হারলে দু হাজার টাকা, দু হাজার টাকা হারলে চার হাজার টাকা।
এটার জন্যে উহাকে
এমনটা এমনটা তো নয় কোনোদিন অ্যাকাউন্টও খালি হয়ে গেছে?
না এরকম টাইপের দেখো দশটা ম্যাচের আমরা ব্যাকআপ নিই। ধরে নাও যদি কারো কাছে একশো টাকা থাকে, তাহলে ও বলবে আমি একশো টাকাটা লাগাই দিই, আমরা এটা করিনি।
হ্যাঁ, আচ্ছা,
যদি আমার কাছে একশো টাকা আছে তাহলে আমি পাঁচ টাকা খেলবো, তারপর দশ টাকা করবো, তারপর কুড়ি টাকা করবো, এই করে আমি একশো টাকাটা দশটা ম্যাচে জমা রাখি, দশটা ম্যাচের বাজেট ব্যাকআপ।
তুমি ইয়াং জেনারেশনকে কি ইনফরমেশন দিতে চাও?
যে আমি এই ফিল্ডে আসছি, পড়াশোনা মানে চলতে চলতে আমি ফিল্ডে ইনভলভ হয়েছি, তার কারণে।
হ্যাঁ, আর আজকে আমরা আমাদের অবিনাশ বাবুকে নিয়ে আসার একটাই মূল উদ্দেশ্য যে রোজগার সবাই বিভিন্ন রকমভাবে করছে এবং অবিনাশ বাবুর মধ্য দিয়ে এখন বিভিন্ন মানুষ কিন্তু বেনিফিট পাচ্ছে।
অনেক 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 বেনিফিট পুরো ইন্ডিয়া জুড়ে, মানে অনেক।
এবং স্মার্ট চ্যানেলের কি নাম?
স্মার্ট ফ্যান্টাসি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে।
স্মার্ট ফ্যান্টাসি। ইউটিউবে স্মার্ট ফ্যান্টাসি সার্চ করবেন, পেয়ে যাবেন।
হুম।
এবং আর কি, চলো আমি বলবো না।
আর আমার একটা বাকিদের জন্য অ্যাডভাইস যে এটা যে আমি ফিল্ডে আছি এটা একদম ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
এটা নিয়ে কেউ কোনোদিন ভাবেই নেই। ওই যে বললাম সবাই ভাবে ডাক্তার হবো, টিচার হবো, এই হবো, অমুক, এটা নিয়ে ভাবে, ঠিক আছে? এবারে বাকি যে ছেলেগুলো আছে যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, আমি ওদেরকে কোনোদিন এটা সাজেশন করবো নাই যে ওরা এটার সাথে জড়িত হোক, ঠিক আছে? যারা বেরোজগার, যাদের মানে কোনো ফিউচার নাই, তারা এখানে মোটামুটি একটা মাইন্ড সেট আপ করে অ্যাজ এ বিজনেস পারপাসে খেলতে পারে।
হ্যাঁ
কারণ যে কোনো আপনি এখন বিজনেস করতে যান, আপনাকে পয়সা ডালতে হবে, ঠিক আছে?
একদম
একটা ভালো লোকেশনে জমি নিতে হবে, আপনাকে সেরকম দেখে ইয়ে করতে হবে, ভালো ডেকোরেট করতে হবে, মালপত্র কিনা কাঠাতে মোটামুটি বিশ পঁচিশ লাখ টাকার বিজনেস ছাড়া হবে না, ঠিক আছে? কিন্তু সেইখানে যদি যদি এক লাখ টাকা নিয়ে যদি মাইন্ড সেট আপ করে কেউ আসে যে আমি ডেলি এক হাজার টাকা করে কামাবো, তাও তো মাসের স্যালারির মতো তিরিশ হাজার টাকা কামাইছি, ও তো তাহলে একটা প্রাইমারি টিচার বনে গেল না? হ্যাঁ, কিন্তু মানুষ কি ভাবে যে আমার এক লাখ টাকাটা কালেই দু লাখ হয়ে যাবে, এই জিনিসগুলো যদি কেউ ভাবে তাহলে ও পসিবল হবে না। এক লাখ থেকে ও এক হাজার এক হাজার ডেলি কামাক, বাস সিম্পল, মানে সংসার চালা, ঠিক আছে?
রাইট।
আর যদি কোনোদিন লাগে গেল মানে তুক্কা বনে গেল করোড়পতি।
চলো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হ্যাঁ
এবং আমরা কিছু এনার ইউটিউবের চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশানে শেয়ার করছি। টেলিগ্রামের টেলিগ্রাম চ্যানেলটাও স্মার্ট ফ্যান্টা স্মার্ট ফ্যান্টাসি
হ্যাঁ, ওটা ওটাও দিয়ে দেবে, যার টিভি দেখার থাকবে, একদম ফ্রি, কোনো পেড টেড নাই, পয়সা টয়সা লোসা নাই, সমস্তটাই ফ্রি আছে।
স্মার্ট ফ্যান্টাসি. তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। এবং হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এডুকেশন টাইপের একটা ভিডিও।
একদম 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 একদম।